আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই যে জমিতে কিভাবে সার দিতে হয় সেটা আজকে দেখাবে, যে পেঁয়াজের চারা, পেঁয়াজের চারাতে কি কি সার দিতে হয় কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখে ভালোই।
এ চারার বয়স কতদিন?
ধান আর বয়স আসছে পনেরো দিন।
পনেরো দিন। এটা কি কি জাত, নাম কি?
হ্যাঁ, এটা হলো হাইব্রিড।
হাইব্রিড।
হাইব্রিড
হাইব্রিডের এই এক কেজি কয়টা কত কত দিয়ে কিনছিলেন?
এক কেজি করস আশি কিনছি চোদ্দ হাজার এক কেজি।
চোদ্দ হাজার এক কেজি। কোন কি
হ্যাঁ, চোদ্দ হাজার। এটার ফলন হবে দ্বিগুণ। হ্যাঁ, একশো মনের উপরে।
দ্বিগুণ, একশো মান উপরে। আর এটা কি কি সার দিচ্ছেন এখন?
এটা এখন মাটি সার দিচ্ছি,
মাটি সার। এর আগে কি দিছিলেন?
আগেও মাটি সার দিছি, ইরা দেনি।
ইউরিয়া দেন নাই?
ইরা দিলে পরে দানা নম্বর হয়ে যায়, দানা দোয়ারে বড় হয়ে যায়, ফুলে যায়, ওটা ভালো হয় না।
মানে দুয়ারে দুয়ারে বড় হয়ে যায়, ফুলিয়ে যায়, ফুলিয়ে যায়, ওটা ভালো হয় না। ও তাহলে এখানে এক বিঘা যদি কেউ কিনবি চায় এই খরচ আসি বেচা যাবে,
হুম হুম হ্যাঁ, বেচা যাবে। আমার দানাই কিনা আছে চোদ্দ হাজার, খরচ আছে, তার মানে বই সার বিষ ইরা সিরা আছে না।
খরচ আছে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই আঙ্কেল। এখানে যে আপনি যে হাইব্রিডের যে চারা করছেন খরচ আসি, এক কেজি দানা কিনছেন চোদ্দ বললেন, সার দিচ্ছেন জমির দাম, এই যে বীজ বীজেছেন কয়বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজিছে, দুইবার ভিজিছে, আর একবার ভিজিব শেষ।
দুইবার। আর আগে কয়বার ভিজেছেন?
আগে আর শীত পানি দিছি, সাত আটবার হয়েছে।
তাতে মোট সাত আটবার। সাত আটবার সার বিষ নিরা নিয়ে
হ্যাঁ, নিয়ে নিয়ে আমার মনে করো আটশো টাকা কামলা নিছি।
আটশো টাকা করে কামলা।
হ্যাঁ, চারটে পাঁচটা কামলা গেছে।
হ্যাঁ, কয় কেজি চারাইছেন?
এখানে আছে আছে লিখে সাত কেজি।
সাত কেজি।
হ্যাঁ,
তাতে এই বিলে যে দানা দেখতে চোখ যত দূর রাখলে দানা আর দানা।
দানার দানা। হ্যাঁ
ওই ময়মনসিংহের থেকে আমার অনেকেই ফোন দেয়, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, রংপুর, কুড়িগ্রাম, বগুড়া, গাইবান্ধা, ওদিক নোয়াখালী, সিলেট, অভাব নাই, সব জেলাতে ফোন দেয় যে ভাই চারা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তাহলে এই যে খরচ আসে আপনার এক কেজি দানা কেনাই পড়ে চোদ্দ হাজার, তার মানে যে কোটির দানা অফিসের।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার একই নাই অরিজিনাল দানা, কোটি দানা, অফিসে দানা। হ্যাঁ, অফিসে
তাহলে এটা ফলনে বলছেন একশো মানের উপরে হবে, একশো একশো বিশ এরকম।
একশো মনের উপরে এটা, একশো একশো বিশ, একশো বিশ মান নাই না, একশো বিশ।
তাহলে এক মান নাই। তাহলে আপনি যদি এক কেজি দানা যদি ধরেন ওই ময়মনসিংহ বাড়ি ধরেন এক কেজি নিয়ে নিতে চায়, এক বিঘা জমি পরিমাণে আপনি তেত্রিশ শতাংশে এক বিঘা সে দানা নিতে কত টাকা লাগবে?
হ্যাঁ, এক বিঘা। হ্যাঁ, আপনি মনে করেন দানা কিনতে এখান থেকে কিনলে পরে তিরিশের হবে না।
তিরিশ হাজার,
হ্যাঁ, তিরিশে তিরিশে লাগবেই।
তিরিশ লাগবে, কারণ আপনার দানার দাম।
হ্যাঁ, খরচ আশি কিনতে হয় পরে, খরচ আশি কিনলে পরে তিরিশ লাগবে।
হ্যাঁ, আর অন্য অন্য দানা
অন্য অন্য দানা লাগলে পরে হয়তো বিশ হাজার, বাইশ হাজার, এই এই কোয়ালিটি, আঠারো, এই এই হ্যাঁ, কমে পাওয়া যাবে, মানে অত কমে হবে না নেই।
আঠারো এরকম একটু কম কমেও পাওয়া যাবে, কিন্তু
এবার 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 দানার দাম এমনি বিদির দাম বেশি,
মানে সর্বনিম্ন দানা আপনার যেগুলো এগুলো আট হাজার টাকা কিনাই পড়ছে, সাত আট হাজার।
সাত হাজার আট হাজার টাকা কিনাই পড়ছে সর্বনিম্ন যেটা। ঠিক আছে।
ও তার মানে যে তাহলে ওখানে তো পনেরো হাজার এমনি খরচ হয়ে গেছে।
হ্যাঁ, পনেরো হাজার খরচ আছে।
ও
আপনি যে কোনো একটা জিনিস আপনি যদি ব্যবসা করতে চান, আপনি তো খরচ আছে না, আমি খরচ রাখি তো।
হুম হুম তাহলে এই দানার বয়স পনেরো দিন, তাহলে আর কয়দিন পর লাগান লাগবে?
হ্যাঁ পনেরো দিন আর ধর যে সপ্তাহখানেক।
তার মানে যে টোটাল আপনার বয়স তিরিশ দিন থেকে চল্লিশ দিনের ভিতর লাগান যায়।
হ্যাঁ চল্লিশ দিন নাগালেই লাগবে, চল্লিশ দিন হয়তো বয়স পার হয়ে যাবে, চল্লিশ দিন মনে তার লাগান লাগবে
চল্লিশ দিন পার হয়ে গেলে দানা ভালো হবে আর মানে ফুলিয়ে যাবে।
না, ওটা ফলনে একটু হালকা হয়ে যাবে, ফুলে যাবে, কুচটা ফুলে যাবে।
তো দর্শক শুনলেন দানার দাম। আর দর্শক আপনাদেরকে ডিসেম্বর পনেরো তারিখ থেকে আমাদের এলাকায় অনেক দানা দানা পাবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ পাওয়া যাবে।
অনেক দানা পাবেন, অনেক।
আর এক্সট্রা দানা কেউই দেয় না নাকি, ওই যারা টুকটাক বাইসে যায় সেই দানাগুলি সেল করে।
না টুকটাক, হ্যাঁ হ্যাঁ তারা তারা সেইটাই সেই সেইটাই।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ আমাদের সাথেই থাকুন দর্শক, যে যেখানে থাকবেন। ভিডিওটি এখনই শেষ করছি, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।